বলছি, বিকাশ ভবনে দেখা করলেন এবং পর্ষদ সভাপতির সঙ্গেও আপনারা দেখা করবেন, এবং সেই মোতাবেক তো পুলিশ গিয়েছে এবং আপনার 5:30টার সময় সময় হয়েছে। কি কি দাবিগুলো রাখবেন এবং 2014, তারপরে 2022, আপনার তো এখনো পর্যন্ত কোনো মেধা তালিকাই প্রকাশ হয়নি।
একদমই তাই। আমি বলতে চাই যে 2014 সাল তাদের কোনো ওএমআর নেই, ওএমআর ডেস্ট্রয়। 2017 সাল পরীক্ষা হলো 21-22 নাগাদ, তাদের ওএমআর নেই। একমাত্র ওএমআর কার্বন কপি আছে 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ। স্বচ্ছ টেট বলে সবাই আমরা জানি, তাই বলে কি নিয়োগে এত অবহেলা? সেপ্টেম্বর মাস 2022 সালের প্রাইমারি শিক্ষকের টেট নোটিফিকেশন দেওয়া হয় 2022 সাল, আর আজ সেপ্টেম্বর 2025, 3 বছর আমরা একভাবে পড়ে আছি। আমাদের জীবন যৌবন ধুলোয় মিশে গেছে। আজকে দেখতে পাচ্ছেন দিকে দিকে, এটা খোদ বিকাশ ভবন তথ্য দিয়েছে, যেখানে পরিষ্কার লেখা আছে 2215টি প্রাইমারি স্কুল শিক্ষক শূন্য, অথবা একজন শিক্ষক নিয়ে কোনোভাবে চালানো হচ্ছে। ভাবতে পারছেন? আজকে যে নিম্নবিত্ত মধ্যবিত্তদের এই যে ফ্রি প্রাইমারি স্কুল, সেই স্কুল আজ বন্ধের পথে, অনেক স্কুল বন্ধ হয়ে গেছে। এই দায় কে নেবে? মুখ্যমন্ত্রী কেন হস্তক্ষেপ করছেন না? যেখানে 11 তারিখে প্রাথমিক টেট উত্তীর্ণরা নিয়োগের দাবিতে 50,000 শূন্য পদের দাবিতে বিধানসভা অধিবেশন করলো, কত আহত হলো। শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্স করে জানালেন যে আগামী দুদিনের মধ্যে আপনাদের শূন্যপদ জানাবো। তার 4 দিন হতে চললো, আমাদের নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হলো না। আমরা কি চাইছেন? কি চাইছেন? টেট উত্তীর্ণ মানে চাকরি নয়, এটা আমরা জানি, কিন্তু আমাদের সুযোগটুকু তো দেবেন। রাজ্যে 49,000-এর বেশি স্কুল রয়েছে প্রাইমারি স্কুল, সেই স্কুলে একটা করে শিক্ষক দিলে সেখানে 50,000 নিয়োগ হওয়া সম্ভব। আমরা উত্তীর্ণরা কেন বিকাশ ভবনে কোনো সদুত্তর দিতে পারলেন না? এলিমেন্টারি এডুকেশনে যিনি আছেন তিনি সদুত্তর দিতে পারলেন না বলে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই। আমরা প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে দেখা করতে চাইছিলাম, যেখানে উত্তরগুলো পাওয়া যাবে। তিনি ঠেলে অন্য একজনকে পাঠালেন যার কাছে কোনো তথ্য নেই। একদমই তারাও বলতে পারছে না যে কি শূন্যপদ কোথায় আটকে আছে, তিনি বলতে পারলেন না। তাহলে আমরা কোথায় যাব? আমরা রাজপথে নামলে পুলিশ টানতে টানতে থানায় নিয়ে যাচ্ছে, দপ্তরে যাচ্ছে, কোনো সমস্যা মানে তারাও সমাধান করতে পারছে না। তাহলে মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করুন। দেখুন, আমরা কিন্তু আদৌ কিন্তু আমরা কোনো বিরোধী কেউ নয়, বা আমাদের যে রাজপথের আন্দোলন তার পিছনে কোনো রাজনৈতিক হাতও নেই। আমরা একদম যোগ্য হবু শিক্ষক, সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন গড়ে তুলি। আজকে 2215টি স্কুল শিক্ষক শূন্য, এর পরেও তড়িঘড়ি কেন পদক্ষেপ নিচ্ছেন না? আর এইভাবে যদি দিনের পর দিন এইভাবে যদি চলতে থাকে, সবার মধ্যে তো একটা ক্ষোভ জমছে। এই ক্ষোভ রাজপথে আছড়ে পড়বে, আটকাতে পারবেন পুলিশ দিয়ে?
আপনার নাম?
বিদেশ কাজী 2022 প্রাইমারি টেট উত্তীর্ণ হবু শিক্ষক।
হ্যাঁ।
হয় একটা শূন্যপদ রয়েছে, নাহলে।